আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন আজকে একটি Jack A2s sewing machine. আর এই মেশিনটি হচ্ছে আপনার পাওয়ার দেখতে পারবেন, পাওয়ার কি আপ ডাউন করে দেখেন অবস্থা, মেশিনে পাওয়ার যাচ্ছে আর আছে, মানে পাওয়ারে দেখেন আবার চলে গেছে, আবার যাইতাছে আইতাছে, মানে এই হলো মেশিনের এটার কন্ডিশন। তাহলে কি মেশিনের লাইনের সব কন্ট্রোল বক্সের সমস্যা না পাওয়ার আপ ডাউন করতেছে কি সমস্যা? তাহলে আজকে এই ভিডিওতে দেখায় দিব কি করলে কি সমাধান হবে। আর ততক্ষণ পর্যন্ত আমরা ভিডিও দেখতে থাকবেন, আর ভিডিও যদি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন। সো যদি অনেক কিছু মিস করেন তাহলে আমাকে দোষে কোনো লাভ হবে না। এই যে কন্ট্রোল বক্সটা দেখতে পাচ্ছেন অলরেডি আমার খোলা হয়ে গেছে, আর কন্ট্রোল বক্সটা থেকে সমস্যা। আর ইউরো 8 যারা দেখছেন এটা মোটর খুঁজতেছে, এটা যেহেতু বাইরে আছে তো মোটর খুঁজতেছে, আর তা মোটর লাগাইলে সেটা সমাধান হয়ে যাবে, এটা কোনো বিষয় না। ইউরো 8 হচ্ছে মোটরের পাওয়ার কিন্তু বারবার আপ ডাউন করে, এই দেখেন আবার চলে যায় আবার আসে। এই ক্ষেত্রে এটার সমাধান তো একটা আছেই। আর যদি ওইভাবে আপ ডাউন করতে অনেকেই মনে করে লাইন সমস্যা, চকেট পাল্লায় বিভিন্ন সমস্যার ক্ষেত্রে খুঁজতে খুঁজতে গেছে না পাইলে কি হবে, পরে দেখা যায় যে অন্য একটা কন্ট্রোল বক্স যদি থাকে আপনার কাছে, বাট আরও কোনো লাইন যদি থাকে তাহলে সেই লাইন আপনি চেক করতে পারেন যে মূলত এই বক্সটা কোনো সমস্যা আছে কিনা। তো অনেক সময় অনেকে আমরা চিন্তা করি যে ডাইরেক্ট সরাসরি কন্ট্রোল বক্সটা রিপেয়ারিং করে পাঠিয়ে দিই, বাট ওখানে নিয়ে গেলে সো যাতে কন্ট্রোল বক্স ঠিক থাকে। যেহেতু আমার একটা রিপেয়ারিং সেন্টার আছে, আর দেখতে পাচ্ছেন এটা সরাসরি আপনি কন্ট্রোল বক্সটা খুলবো, খুলে যেহেতু আমরা অনেকভাবে ট্রাই করার পরে কন্ট্রোল বক্সটা রিপেয়ারিংয়ে নিয়ে যাব, রিপেয়ারিং করে আবার লাগাই দেবো। যেহেতু কন্ট্রোল বক্সটা খুলতেছি রিপেয়ারিংয়ের জন্য। আর যারা যা যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন, আর কোথাও যদি কেউ কোনো কন্ট্রোল বক্স রিপেয়ারিং করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাট আমরা এই কন্ট্রোল বক্স রিপেয়ারিং করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, ঢাকা গাজীপুর। তবে যে কোনো জায়গাতে কুরিয়ার সার্ভিস বাট যেভাবে পাঠান সেভাবে রিপেয়ারিং করে আবার আমরা ব্যাক করি। সব জায়গাতে আমরা যে দূরত্বে খুলে আনতে পারি না, আশেপাশে ফ্যাক্টরি কারখানা থাকলে যে কোনো মেশিনের কন্ট্রোল বক্স বাট সব কিছু খুলে নিয়ে এসে আবার লাগাই দিয়ে আসি। যেহেতু কাছাকাছি এই ফ্যাক্টরিটা ছিল, সেখান থেকে যাইতে আমি কন্ট্রোল বক্সটা নিজে খুলে নিয়ে আসতেছি।
এটা আবার রিপেয়ারিং করে দিয়ে আসবো। আর ততক্ষণের মধ্যে ভিডিও সাথে থাকবেন। অলরেডি খোলা শেষ। এটা রিপেয়ারিং করতে হয়তো দুই একদিন সময় বা একদিন বা 2 ঘন্টাও কাজ বুঝ যায় আর কি। যেহেতু পাওয়ার সেট সমস্যা, এমন 1 ঘন্টাও লাগতে পারে, 2 ঘন্টা, 3 ঘন্টা, 2 দিনও লাগতে পারে। কিন্তু 2 দিন লাগতে বলতে কি, শুধু তো এই কাজ করলে হবে না, আরও কাজ আছে, অন্য অন্য কাজ আছে। শুধু তো আমরা এই কাজটাই করি না, আরও তো যে কাজ থাকে, অন্য অন্য কন্ট্রোল বক্সের কাজ থাকে, শুধু একটা কাজ করলে তো আর হবে না। তো অলরেডি এই কন্ট্রোল বক্সটা মনে হয় লাগাইবো, লাগানোর পরে দেখা যাবে কি হয়। এখন দেখবো মূলত পাওয়ারটা কি আপ ডাউন করে কিনা। যেহেতু মেশিনের সুইচ অলরেডি দিয়েছি, দেখা যাক কি হয়, যেহেতু আপ ডাউন করে কিনা। কন্ট্রোল বক্সটা রিপেয়ারিং করার পরে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন পাওয়ারের অবস্থা কি করে বা আপ ডাউন করে কিনা, না ঠিক আছে কিনা। আর মেশিনের চালায় অলরেডি আমরা দেখাবো যে ঠিক আছে কিনা। যেহেতু মেশিন চালাইতেছে তাহলে বুঝতে পারছেন মেশিন ঠিক আছে, কোনো পাওয়ার সমস্যা নাই, পাওয়ার আপ ডাউন করতো সেটা ঠিক করে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আরও ভালো ভালো ভিডিও দেবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।